শাকিব খান একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি। একটি মেয়ে সফল হওয়ার পেছনে একটা পুরুষের অনেক অবদান থাকে, তার ব্যতিক্রম আমি নই। আজকে আমার অপু বিশ্বাস নামের পেছনে
বন্ধুরা, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলছে সুপারস্টার শাকিব খান ঢালিউড কোন অপু বিশ্বাসকে নিয়ে কথা।
ঠিক একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, আজকে কিন্তু আমার সন্তানের বাবা হিসেবে আমাকে সেই সাপোর্টটা দিয়েছে। আবার অপোজিট আরেকটা কথাও বলেছি যে আবার একটি নারীও ডিস্ট্রয় হয়ে যায় কিন্তু সে একটা পুরুষের কারণে,
তিনি বললেন যে একজন নারীকে একটা পুরুষ ধ্বংস করতে পারে এবং একজন নারীকে একজন পুরুষ অনেক দূর পর্যন্ত পৌঁছেও দিতে পারে।
হয়তো বা সামাজিকভাবে, পারিবারিকভাবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসই প্রেজেন্টেশন রেখেছে ভালো এবং মন্দের, কিন্তু আমার স্পেসিফিক যদি
কথাটা তিনি পজিটিভ ওয়েতে বলেছেন। তিনি বললেন আমি যা কিছু চিন্তা করি সব পজিটিভ থিঙ্কিং থেকেই চিন্তা করি।
বলেন, যেহেতু আমার সাইড থেকে আমি সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি, সো এটাই আমার কাছে বড় বক্তব্য।
আমি একটু স্টাডি করেই বলছি, অনেকে কিন্তু নেগেটিভ ভাইবও দেয় যে উনি এটা করছে এই কারণে করে,
প্রত্যেকটা মানুষের জীবনে একজন মানুষের দরকার, যে মানুষটি হতে পারে তার পরিবারের একজন, বাবা মা, ভাই বোন, প্রেমিক, স্বামী, যেই হোক না কেন দরকার আছে।
কিন্তু এটা কিন্তু না, একটা নারী জানে যে এই জিনিসটা উনি কেন দিচ্ছে।
না, আসলে এই বিষয়টা নিয়ে যেহেতু আমি পজিটিভ ওয়েতে দেখি, সুতরাং যারা নেগেটিভ দেখে সেই জ্ঞান বা সেই ধারণাটা আমার বলার
তিনি বলতে চাইলেন আসলে যে কারো সাপোর্ট ছাড়া একটা নারী কখনোই অনেক দূর যেতে পারে না।
তাদের জন্য
বেশিরভাগ নারীকে এই পরিবার থেকে টেনে নিচে নামানো হয়।
না। কারোর জন্য দুটো লাইন নেই, এটুকুই আমি বলবো যে প্রত্যেকটা মানুষই সফলতার পেছনে কারো না কারো সাপোর্ট থাকে, পারিবারিকভাবে হোক, বাবা মা হোক, স্বামী হোক, প্রেমিক হোক বা ওয়েল উইশার হোক। সো যখন যে সে সাপোর্টটা দিবে বা
সব কিছুর পরেও পরিবার, পরিবারই মানুষকে আসলে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, সে স্বামী হোক, প্রেমিক হোক, বন্ধু হোক কিংবা যেই হোক না কেন।
তার কারণে যদি একদিনও আমি উপকৃত হয়ে থাকি, তাহলে সেটাকে আমি অবশ্যই সাধুবাদের সাথে সব সময় প্রেজেন্ট করে যাব। জয় ক্লাস টুতে পড়ে আর বড় হয়ে যাচ্ছে। সন্তান তো আসলে বড় হয় না মার
জয় সম্পর্কে বললেন জয় এখন বড় হয়ে গেছে, জয় ক্লাস টুতে পড়ে। তারপরেও তিনি বললেন যদিও বাবা মার কাছে জয় কখনোই, ছেলে কখনোই বড় হয় না, তারপরেও
কাছে, তো আমি আমার ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় যে সেই ছোট্ট জয়টাই আছে, কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। সকলেই ওর জন্য দোয়া করবেন। আমি শাকিব খান প্রচুর সিনেমা করেছি, আপনারা দেখেছেন হয়তো কিছু সিনেমা এখনো আপনার আমার মধ্যে সকলের মনে জায়গা নিয়ে আছে।
সব কিছুর পরেও তিনি জয়ের জন্য দোয়া চাইলেন দেশবাসীর কাছে। বললেন আপনারা সবাই জয়কে অনেক বেশি ভালোবাসেন বলে জয় আজ এত দূর আসতে পেরেছে, আমাকে অনেক ভালোবাসবেন আপনারা।
আবার কিছু সিনেমা কিন্তু দেখা গেছে যে আমাদের মনে হয়তো বা আমাদেরও মনে নেই, যেমন শাকিব খানকে চেঞ্জেসটা আমরা দেখছি, হ্যাঁ, তো এটা কিন্তু কিছুটা সম্ভব হয়েছে একটা ডিরেক্টর পয়েন্ট অফ ভিউ, যে সে তার আর্টিস্টকে কি করে প্রেজেন্ট করবে, কি প্রেজেন্টেশনটা দর্শকদের।
সিনেমা সম্পর্কে বলেন জয় শাকিবের সঙ্গে অনেক সিনেমা করা হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি আরো অনেক সিনেমা করবেন, সবার জন্য দোয়া চাইলেন। এটাই হচ্ছে অপু বিশ্বাসের কথা।